তো দেখো সকাল সকাল রান্না বসিয়ে দিলাম, আর আজকে উপরেই করছি রান্না, এখানে করেছিলাম, ভারীটা কালি ছিল।
আর যদি অত অত টাকা পয়সা
আর আজকে তাড়াহুড়ো আছে, এই উনুনে কি হয় তাড়াতাড়ি হয়, ঝিকের উনুন না, খুব জ্বালানিও কম লাগে আর রান্নাটাও তাড়াতাড়ি হয়। আর ঘরে যেহেতু জোড়া উনুন পাইপের, তো পাইপের উনুন হলে কি একটু জ্বালানিটা বেশিই লাগে, কারণ চারিদিক দিয়ে আগুনটা তো বেরোতে পারে না। তবে ওখানে রান্না করতে সুবিধা কি, মানে সারাদিন রান্না করলেও গায়ে কোনো পরিশ্রম লাগে না, না ধোয়া লাগে, না আগুন লাগে, তাত লাগে। ওখানে রান্না করার একটা সুবিধা, এখানে রান্না করার সুবিধা, এটাই তাড়াতাড়ি হবে। আর আজকে একটু তাড়াতাড়ি আছে, আমরা মাঠে যাবো লঙ্কা তুলতে, তো কোনো রকম একটু ভাত ঝোল করে খাওয়া দাওয়া করে মাঠে চলে যাবো লঙ্কা তুলতে। তো এখানে পাড়ায় মাছ এসেছিলো, বেশি নিতে পারিনি, অল্প পরিমাণে নিয়েছি। দেখো এখানে দুটো মাছ নিয়েছি, মাছ দিয়ে ঝোল করবো আর একটা চচ্চড়ি সবজি করবো, আর কিছু করবো না। তো দেখো রান্না তো হচ্ছে এখানে, আর রান্না ভাতটা নেমে গেছে। এবার একটা চচ্চড়ি সবজি করব, কুমড়ো টুমড়ো সব কিছু যা সবজি আছে সেই সবজিতে একটা চচ্চড়ি করব। তো চচ্চড়ি সবজিতে দেখবে একটু পুঁই শাক দিলে ভালো লাগে, তো এখন তার পুঁই শাকের সিজন নয়, এখন পুঁই দেখবে যে একটু ক্যাচকেচে হয়ে যায়, ভালো লাগে না। তবে এখন পুঁই দানা হয়, পুঁই মিচুরিটাই এখন হচ্ছে সিজন, দানাটা হয়। তো আমার যে সেই টবে গাছ ছিল, টবের গাছ তো দুটো তিনটে আমি তুলেই দিয়েছি, তো একটা গাছই আছে, ওখানে কিছু পুঁই দানা হয়েছে, তো ওখান থেকে একটু পুঁই দানা নিয়ে সবজিটা করবো। তো চলো গাছের পুঁই দানাটা একটু দেখাই তোমাদেরকে, তারাও ব্যাক ক্যামেরাতে দেখাচ্ছি। একটাই গাছ আছে, কত সুন্দর পুঁই দানা হয়েছে। তো এই যে তোমাদের দাদাভাই আছে, ওকে বলছি কেটে দিতে পুঁই দানাগুলো, অল্প কয়েকটা কেটে দাও, আর আরও দুই একদিন খাওয়া হবে। যে উপরেরগুলো কাটছো কেন, যেগুলো হয়ে গেছে এগুলো কাটো, একটু একটু পোরকোলোগুলো
এগুলো পরগুলো ছাড়া ভালো লাগে।
থাক, ও কটা থাক, পাকা খাবো, পাকা পেকে গেলে খাবো, হবে না তাই এতেই হয়ে যাবে।
হুম।
চলো, আর এই যে ভাত নেমে গেছে, ভাত উপর করে দিয়েছি, এখন এই যে কড়া বসিয়েছি, আর এই যে সবজিটা এই সব দিয়ে একটা সবজি করবো। আর যে মাছ নিয়েছি, মাছটা এখনো কাটা হয়নি। তো দেখো মাঠে চলে এসেছি, আর সেই যে দুপুর সকালে রান্না করলাম, তখন ছাদে রান্না করলাম ওই উনুনটাতে, তো বেশি কিছু তো করিনি, লঙ্কা তুলতে আসবো বলে ওই মাছ নিয়েছিলাম, তো মাছ দিয়ে মানকচু দিয়ে ঝোল করেছি, আর ওই যে পাঁচমিশালি কুমড়ো টুমড়ো সব কিছু দিয়ে একটা সবজি। তো সবাই আমরা খেয়েছি, অদ্রিজা ওর বাবা খেয়েছে, আমিও খেয়েছি, ওরা খেয়ে আবার মানে অদ্রিজার আজকে স্কুলে ভর্তি, রেজাল্ট দিয়ে দিয়েছে, যা রেজাল্টটা তোমাদের সঙ্গে দেখানো হয়নি, খুবও ভালো হয়নি, তবে যেটুকু হয়েছে সেটুকুতেই খুশি আমরা, কারণ কি বলবো, আমি তো অসুস্থ ছিলাম অনেক দিন, আর ওরও সেভাবে পড়াশোনা হয়নি। ও তো বাড়িতেও আমার সঙ্গেই প্রায়, ও বাড়িতে গোটা একটা মাস ও বাড়িতে ছিল না, তো পড়াশোনা সেইভাবে হয়নি। তবু যা করেছে এটুকুতেই খুশি, বাচ্চা তো আস্তে আস্তে বড় হলে হয়তো হবে, যেরকম পারবে। আসলে কি চাপ দিয়েই বা কী হবে, যার যেটুকু ক্ষমতা সে সেটুকুই করবে। তবে ও থার্ড হয়েছে, ও উননব্বই পার্সেন্ট নাম্বার হয়েছে, হয়তো নব্বইয়ের উপরে গেলে হয়তো একটু বেশি খুশি হতাম, কিন্তু যা হয়েছে এতেই আমরা সন্তুষ্ট। তো আজকে রেজাল্ট না, আজকে ভর্তি ছিল, তো ওরা খেয়ে দিয়ে গেছে গেছে ভর্তি করাতে। অদ্রিজাকে এখনও আসেনি, তোমার দাদাভাই বাড়ি আসেনি এখনও। আর আমি চলে আসলাম লঙ্কা তুলতে, কারণ মানে পুরোটা সব বেশি তো লঙ্কা নেই, যা আছে সেটা খুঁটে খুঁটে তুলতে হবে আর কি, তো অনেকটা সময় লাগবে। আর ও আসলে তারপর আবার আসবে। তো চলো, আর এখন একটু রোদও আছে, কিছু করার নেই, তুলি লঙ্কাগুলো এখন। কালকে হাটবার আছে, নিয়ে যাবে। আর এখানে স্ট্যান্ডটা নিয়ে আসলাম, যদি রিলস কিছু করি। আর জল নিয়ে এসেছি, আর এই ছোটো কোটোটায় একটু টিফিন নিয়ে এসেছি একটুখানি, যদি খিদে পেয়ে যায় একবারে সন্ধ্যাবেলা বাড়ি যাব। আর তারপরে মানে ওকে বলেছে, ওকে বলিনি এখনও, ফোন করবো একবার, যে ও খাওয়া দাওয়া করে যখন আসবে ভাত একটু নিয়ে আসতে। আর বাড়ি গেলে আর আসা হবে না শীতের বেলা, তো ও খাওয়া দাওয়া করে অল্প একটু ভাত নিয়ে চলে আসবে, এখানেই খেয়ে নেবো, খেয়ে একেবারে আমরা কাজ সেরে তবে বাড়ি যাবো।
এই দেখুন দিদি ভাই, ও দিদি ভাই, এই দেখুন আপনাদের দিদি ভাই, আমার না। যাই হোক, আমার লঙ্কা বুড়ি হয়েছে, লঙ্কা তুলছে। আর আমার এই যে প্রায় একশো বিঘের কাছে লঙ্কা, হ্যাঁ একশো বিঘা জমিতে লঙ্কা আছে।
বাবা একশো বিঘে কম হয়ে গেল না,
তাই লেবার পাওয়া যায়নি, তাই বাড়ির বউকে লেবার করে নিয়ে চলে এসেছি।
ওই জন্য জল খাবারও নিয়ে এসেছিল না। কারা কারা খাবে লঙ্কা চলে এসো, একদম ফ্রিতে দেবো। আর আমাদের কাছে লঙ্কা খুব ঝাল, খুব ঝাল, আর সেই স্বাদ একদম। তো চলো আর তুলবো না লঙ্কা, অল্প কটা হয়েছে, যা হয়েছে হয়েছে। আর সন্ধ্যা হয়ে গেছে, এবার বাড়ি যাবো আমরা। চলো, শর্ট হবে না দুটো। তো দেখো আমাদের লঙ্কা তোলা হয়ে গেছে, তো ওই যে দেখো ওই কটা লঙ্কা হয়েছে। আর এখন আমরা বাড়ি যাওয়ার পথে। তো একদম সন্ধ্যা নেমে এসছে, ফোনে মনে হচ্ছে কি অনেকটা বেলা আছে, কিন্তু অনেকটা বেলা নেই। আর এখন আর মাঠে লোকজন সবাই কৃষকরা ঘরে ফেলার ঘরে ফেরার পালা, যেহেতু গোধূলি চলে আসছে, তো বুঝতেই পারছো সন্ধ্যা হলেই মানুষ যে যেখানে থাকে তার বাসায় ফেরে।
আমরাও এখন এই ওই বাঁশ ঝাড়গুলো কাদের ফাঁকা করে ফেলেছে, ওই যে বাঁশ কেটেছে মনে হচ্ছে কাদেরগুলো, ওই ফাঁকা জায়গাটা গাছের ওই দিকটা।
শুনলে ওগুলো সব বিন্দা টিন্দা।
তো চলো, বেশ ঠান্ডা ঠান্ডা লাগছে আজকে। আজকে খুব হাওয়া করছিল না, ওই জন্যই ঠান্ডাটা পড়বে ভীষণ। তো অন্যদিন সাধারণত কই আমি ঠান্ডা অতটা বুঝি না, কিন্তু আজকে দেখছি বেশ ঠান্ডা ঠান্ডা লাগছে আর কি। কি হলো? তো দেখো যে লঙ্কাগুলো আমরা তুলে নিয়ে এসেছিলাম, এই লঙ্কা পরিষ্কার করে নিয়ে যেতে হবে। পরিষ্কার বলতে কি, এই লঙ্কা যখন তোলা হয় তো অনেক ডালপালা কি পাতা এগুলো উঠে যায়, তারপরে পাকা লঙ্কা, পাকা লঙ্কা দুটো একটা রাখা যায়, কিন্তু সব পাকা লঙ্কা রাখলেও তো কিরকম লাগে না। আর পাতা টাতা থাকলে কি একটু নোংরা যে জিনিসটা দেখবেন, নোংরা হলে কিন্তু মানুষের চোখে অতটা ধরে না। সব কিছু জিনিসই পরিষ্কার পরিচ্ছন্ন রাখবে, সেটা কিন্তু চাহিদা, তারপরে মানুষের নজর সব কিছু আগে মানে নেয় আর কি।
দাও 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 দাও, ধরে যাবে এটা।
তো সেই কারণে এরকম পরিষ্কার করে গোছগাছ করে। আর লঙ্কার হাট হয় ভোরবেলা, মানে ফার্স্ট সকাল একদম।
হুম হুম, না।
হ্যাঁ,
যখন আমাদের রাত্রিবেলা।
তো একটা একটা করে পাতা বাছতে গেলে অনেক সময় লাগবে, ওই জন্য কুলোতে এরকম ঝেড়ে যাতে তাড়াতাড়ি হয় আর কি। নটা তিরিশ মানে সাড়ে নটা, আর আমি বসেছি দেখো এই যে, মানে পুরো দোকান সাজিয়ে বসেছি। এই আমার পরিস্থিতি, মাথা মুন্ডু কিছুই বুঝতে পারছি না। এগুলো নিয়ে বসার কারণ, এই যে ট্রলি বসার কারণ হচ্ছে কি, আমরা কালকে ঘুরতে যাচ্ছি। তো ঘুরতে যেহেতু যাব, কি নেব, কোনটা নেব কোনটা নেব না কিছুই বুঝতে পারছি না আমি। একবারই জীবনে ঘুরতে যাব বলে একবারই গেছি, দীঘায় গেছি। তো তখন গরমের সিজন ছিল, গরম ঠিক নয় মানে ঠান্ডা, মানে কালী পুজোর সময় গিয়েছিলাম আমরা, তখন ঠান্ডা পড়েনি। তো তখন যাই হোক মেয়েও একটু ছোট ছিল, যা হোক কিছু হয়েছিল। আর এখন আমি কিছুই বুঝতে পারছি না কোনটা নেব কোনটা নেব না। এই শীত, শীতের জিনিস, এই করে করে মাথা খারাপ। আমি এখানে বসেছি নটা থেকে, নটা থেকে এই সাজিয়ে দোকান সাজিয়ে বসে আছে আর ভাবছি কোনটা নেবো কোনটা নেবো না, কোনটা নেবো কোনটা নেবো না, এই পরিস্থিতি আমার চলছে। তো চলো এখন আর কিছু করার নেই, আবার রাত্রিতে ঘুমাতে হবে, সকালে উঠতে হবে, চাপ আছে কালকে যেহেতু বেরোনো। তো যাই হোক, এখন ভরে নিই, ভরে তারপরে আবার ঘুম, তারপরে সকালে বেরোনো। তো চলো একদম গোছগাছ করে তারপর একবার দেখাচ্ছি তোমাদেরকে কি কতদূর কি হলো। তো বন্ধুরা এখন কটা বাজে বলো তো? এখন বাজে রাত্রির এগারোটা। আর এগারোটা পর্যন্ত দেখো এই যে ট্রলি ব্যাগ, এখানে দুটো তিনটে ব্যাগ হয়েছে, কিছুই তো বুঝে উঠতে পারছিলাম না। তারপরে কোনো রকম ইজি ইজি করেছি, তার মধ্যে খাওয়া দাওয়াও হয়ে গেছে, সব কিছু হয়ে গেছে। আর এরা আবার এদিকে ঘুমিয়েও গেছে। আর আমি এখন একটু লাইভ করলাম, এবার আমি ঘুমাবো। সকালে উঠে বাদ বাকিটুকু দেখবো। আমরা বাড়ি থেকে বেরোবো তিনটের সময়, অবশ্য সকালে একটু সময় পাবো, তিনটের সময় বেরোবো। আর সকালের সময় বলতে কি, এবার তো একটা বাড়ি থেকে বেরোতে গেলে জানো সংসারের অনেক কাজকর্ম আছে, তারপরে রান্না আছে, এবার একটু রাত্রিরের জন্য কিছু খাবারও নিতে হবে। তো এইসব করে দেখি, যা হোক সকালে মোটামুটি গোছ করে রেখেছি। এবার টুকিটাকি জিনিস যেগুলো মানে সকালেও ব্যবহার হবে, যেরকম ব্রাশ, পেস্ট, তারপরে ক্রিম, কসমেটিক্স, যেসব হাবিজাবি লাগে আর কি, এই সমস্ত জিনিসগুলো আছে। তো সেসব কিছু কালকে খাবার প্যাক করতে হবে, খাবার টাবার খাওয়া দাওয়া তো কালকে যা হোক করবো। তো চলো এখন আর বক বক করবো না, যেহেতু কালকে বেরোনোর আছে, শুতে হবে, এগারোটার উপর হয়ে গেল। তো চলো টাটা, সকলে ভালো থেকো, সুস্থ থেকো, অবশ্যই সুস্থ থাকবে, সকলে সুস্বাস্থ্য কামনা করি। আবারও দেখা হবে নেক্সট ভিডিওর সাথে, ততক্ষণের জন্য টাটা।